বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কম্পিউটারের শাটডাউন বাটন তৈরি করতে হয়, যে বাটনে একটি ক্লিক করলেই মুহূর্তে কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন শুরু করি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এবার আপনাদের সামনে এরকম একটি টপ আপ আসবে। এখান থেকে নিউ ক্লিক করবেন। নিউ মাউস রাখার সাথে সাথে ডান সাইডে আরেকটি টপ আপ আসবে। এবার এখান থেকে শর্টকাট লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে টাইপ করবেন shutdown.exe space slash s space slash f space slash t space 00। এবার নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার ফিনিশ অপশনে ক্লিক করবেন। শাটডাউন আইকনের উপর মাউসের পয়েন্ট রেখে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এবার আপনাদের সামনে যে টপ আপটি চলে এসেছে, এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন প্রপার্টিস, এই প্রপার্টিসে ক্লিক করবেন। এবার আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন চেঞ্জ আইকন, এইখানে ক্লিক করবেন। এবার আপনাদের সামনে একটু ওয়ার্নিং আসবে, এখানে ওকেতে ক্লিক করবেন। এখানে অনেকগুলো আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনারা শাটডাউন আইকনটি বেছে নেবেন এবং ওকেতে ক্লিক করবেন। পুনরায় ওকেতে ক্লিক করবেন। বন্ধুরা, আপনাদের শাটডাউন আইকন তৈরি হয়েছে। এটি একটি পছন্দ মতো স্থানে রেখে দেবেন। যখন কম্পিউটারটি শাটডাউনের প্রয়োজন হবে, এখানে ডাবল ক্লিক করলে কম্পিউটারটি মুহূর্তে বন্ধ হয়ে যাবে।